আসন্ন বিপিএল এ আর দেখতে পাওয়া যাবে না কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। নাফিসা কামালের গড়া এই ফ্রাঞ্চাইজিটি বিপিএল এর ইতিহাসে অন্যতম সফল দল ছিল। তবে আওয়ামী লীগ সরকার পতনের আগে দেশ ত্যাগ করেছিল লোটাস ফ্যামিলি, যার সূত্র ধরে তখনই অনেকে ধারণা করে নিয়েছিলেন হয়তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আর বিপিএল এর মঞ্চে দেখতে পাওয়া যাবে না। অবশেষে সেই ধারণাটাই সত্য হলো। কুমিল্লা ভিক্টোরিয়ান্স আর থাকছে না বিপিএল এর সামনের আসরগুলোতে। বিডি স্পোর্টস টাইমের কাছে বিসিবি এই ব্যাপারটি নিশ্চিত করেছে। একটা ফ্রাঞ্চাইজি গোছানোর ক্ষেত্রে বিপিএল এর ইতিহাসে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে গিয়েছিল নাফিসা কামাল। বাবার খেলার প্রতি দুর্বলতা এবং নিজের ভালো লাগা থেকেই তৈরি করেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শত শত অভিযোগ থাকা সত্ত্বেও দল গঠনের ক্ষেত্রে কোনো প্রকার আপোষ করেননি নাফিসা কামাল। শুধুমাত্র খেলার প্রতি ভালোবাসা রেখেই দীর্ঘ সময় ধরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফ্রাঞ্চাইজিটি প্রফেশনালি হ্যান্ডেল করে গিয়েছেন তিনি। এবং কি তারকা ক্রিকেটার আনার ক্ষেত্রে নাফিসা কামালের ভূমিকা ছিল অতুলনীয়, যার ফলে বিপিএল এর আসর আরো জমজমাট হয়ে থাকতো বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা তারকা ক্রিকেটারদের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দলে অন্তর্ভুক্ত করার মাধ্যমে। তবে এগুলো সবই এখন অতীত হতে চলেছে। নাফিসা কামাল এবং তার পরিবার থাকছে না কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানায়। তবে মালিকানা পরিবর্তন হয়ে অন্য কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান চাইলে কুমিল্লার হয়ে দল নিতে পারে। এরই মাঝে বিপিএল এর দল গোছানোর জন্য বিসিবিতে হিড়িক পড়েছে। এই তো গেল একদিন আগেই চিত্রনায়ক নীরব এসেছিলেন বিসিবির প্রাঙ্গণে। শাকিব খানের হয়ে বিপিএল এর দল পাওয়ার জন্য চিত্রনায়ক নীরব খোঁজ নিতে এসেছিলেন বিসিবিতে। এমন আরো বেশ কিছু ব্যক্তি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের তরফ থেকে বিসিবিতে আসতে চলেছে আসন্ন বিপিএল এর ফ্রাঞ্চাইজি গঠনের জন্য। তবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানা পরিবর্তন হয়ে অন্য কেউ যদি ফ্রাঞ্চাইজিটির হাল ধরে, সেক্ষেত্রে এই দলের নাম অর্থাৎ কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকবে নাকি অন্য কোনো নামে দল গঠন করা হবে তা নিয়ে থাকছে ধোঁয়াশা। অবশ্য আর কয়েক মাস পরেই চূড়ান্ত হয়ে যাবে বিপিএল এ অংশগ্রহণ করা প্রত্যেকটি ফ্রাঞ্চাইজির নাম। তবে বিপিএল এর ইতিহাসে কুমিল্লা ভিক্টোরিয়ান্স হলো অনেকটা আইপিএল এর চেন্নাই সুপার কিংস এর মতো। ট্রফি ধরে রাখা থেকে শুরু করে লম্বা সময় ধরে একই নাম ব্যবহার করে জনপ্রিয় ব্র্যান্ডে রূপান্তরিত হওয়া, এই সবগুলো গুণই ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। তবে দুর্ভাগ্যের বিষয়, এবার এমন এক ঐতিহ্যবাহী দল হারিয়ে গেল বিপিএল এর ইতিহাস থেকে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে উল্লেখ করার মতো খেলোয়াড় ছিলেন লিটন কুমার দাস, ইমরুল কায়েস, জাকের আলী অনিক, সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, সদ্য অবসরে যাওয়া মঈন আলী সহ আরো বেশ তারকা ক্রিকেটার। এবার এই সকল ক্রিকেটারদের ভাগ্য নির্ধারণ হতে যাচ্ছে আসন্ন বিপিএল এ অংশগ্রহণ করতে যাওয়া নতুন ফ্রাঞ্চাইজিগুলোর হাতে।